শায়েখ জসিম উদ্দিন রহমানী চরমোনাইতে ইসলামী সমাজে আনন্দের ঢল বইছে। আল্লামা জুনায়েদ আল হাবিব মির্জার বিরুদ্ধে হুঙ্কার দিয়েছেন, এটাও কিন্তু ইসলামপন্থীদের আশা জাগায়। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমরা আখলাক টিভির কন্টেন্টকে শেয়ার করার জন্য খুব বেশি বলি না, বাদবাকি আজকে বলবো আপনারা এই কন্টেন্টকে প্রচুর পরিমাণে শেয়ার করে সবার দ্বারে দ্বারে বারে বারে পৌঁছে দিন, যাতে সবার কানে এই আওয়াজ, এই বাণী পৌঁছে যায় যে আমরা ইনশাআল্লাহ ইসলামপন্থীরা আলেমদের একটি মজবুত ঐক্য আমরা পেতে যাচ্ছি বা দেখতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আখলাক টিভির আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি শায়েখ জসিম উদ্দিন রহমানী চরমোনাইতে ইসলামী সমাজে আনন্দের ঢল, আল্লামা জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহ মির্জার বিরুদ্ধে হুঙ্কার, ইসলামপন্থীদের আশা জাগায়। মনে রাখবেন, শায়েখ জসিম উদ্দিন রহমানীর অনবক্স পলিসিকে সমর্থন মানেই ইসলামপন্থীরা আরও এক ধাপ এগিয়ে যায়। একই সাথে আল্লামা জুনায়েদ আল হাবিব হজরতের হুঙ্কার যদি কার্যকর হয়, তাহলে ইসলামপন্থীদের পূর্ণাঙ্গ ঐক্য করতে আর কোনো বাধাই থাকে না। বন্ধুরা, চলুন বিষয়টাকে আমরা মৌলিকভাবে বোঝার চেষ্টা করি। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে আখলাক টিভির আবিষ্কৃত একটা স্লোগান আপনাদের সামনে উপহার দিতে চাই যে আকিদার দ্বন্দ্ব ঘরেই থাক, বাইরে আমরা সবাই এক। স্লোগানটা কেমন হয়েছে, আপনি সমর্থন করেন কিনা, করবেন কিনা, কমেন্টের ঘরে কমেন্ট করে আমাদেরকে আপনার মতামত জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা দেখেছেন গতকাল রাতে চরমোনাইয়ের মাহফিলের শেষ প্রান্তে এসে শায়েখ জসিম উদ্দিন রহমানী চরমোনাইতে গিয়েছেন। আলহামদুলিল্লাহ, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে আলহামদুলিল্লাহ আনন্দের ঝড় বইছে এবং বিভিন্ন জন বিভিন্নভাবে লেখনী দিয়ে আনন্দ ও উচ্ছ্বাস প্রকাশ করছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এক্ষেত্রে আখলাক টিভির পক্ষ থেকে আমি একটু বিষয় তুলে ধরতে চাই যে গত আটাইশে অক্টোবর দু হাজার চব্বিশ যে ভিডিও পাবলিশ হয়েছে আখলাক টিভি থেকে, তার মানে আজ থেকে এক বছর এক মাস আগে শেখ জসিম উদ্দিন রহমানী যখন জেল থেকে বের হয়ে আসলেন, তার কিছুদিন পরেই আখলাক টিভির ব্যবস্থাপনায় আমরা হজরতের একটা লম্বা সাক্ষাৎকার নিয়েছিলাম। সেই সাক্ষাৎকারের কয়েকটা পার্ট আখলাক টিভি থেকে প্রকাশ হয়েছিল। তখন আমি আমার সঞ্চালনায় শায়েখ জসিম উদ্দিন রহমানী হজরতের সাক্ষাৎকার নিতে গিয়ে আমি তার চেহারায়, তার কথায়, তার বাচনভঙ্গিতে, তার অভিব্যক্তিতে, তার আলোচনায় আমি হজরতের মধ্যে জাতীয় ঐক্যের জন্য, আলেমদের ঐক্যের জন্য তীব্র আকাঙ্ক্ষা অনুভব করেছি যে তিনি আকাঙ্ক্ষা লালন করেন, অর্থাৎ ইসলামী সমাজের জাতীয় ঐক্য হোক, এটা তিনি ভিতর থেকেই লালন করেন, অনুভব করেন এবং তিনি দিল থেকে এটা চান। কিন্তু অ্যাজ এ সঞ্চালক, একজন সঞ্চালক হিসেবে আমি তো আর আগ বাড়ায় কিছু বলতে পারি না, সেই হিসেবে উনি যতটুকু বলেছেন আমরা ততটুকুই প্রচার করেছি। আজকে শায়েখ জসিম উদ্দিন রহমানী হজরতকে চরমোনাইতে দেখে আমি আখলাক টিভি থেকে জিম্মা নিয়ে এটা বলতে পারি যে শায়েখ জসিম উদ্দিন রহমানী হজরত ইসলামী সমাজের বৃহত্তর ঐক্যের জন্য চাতক পাখির মতো অপেক্ষমান এবং চাতক পাখির মতোই তাকিয়ে আছেন, যেটার বাস্তব প্রমাণ হজরত গত রাতে চরমোনাইয়ের অগ্রহায়ণের মাহফিলের শেষ প্রান্তে তিনি চরমোনাইতে গিয়েছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এক্ষেত্রে আমরা একটা কথা জোর দিয়েই বলতে চাই, শায়েখ জসিম উদ্দিন রহমানী চরমোনাইয়ের কোনো অনুষ্ঠানে যাওয়া অথবা জামায়াত ইসলামের কোনো অনুষ্ঠানে যাওয়া অথবা খেলাফত মজলিসের কোনো অনুষ্ঠানে যাওয়া, মানে অনবক্স পলিসিতে ইসলামপন্থীরা যারা ঐক্যবদ্ধ আছেন, ম্যাক্সিমামই তো আছেন, সবাই আছেন, প্রায় দু একটা দল বাইরে, তো এনাদের সাথে যুক্ত হওয়া বা কোনো অনুষ্ঠানে যাওয়া এটাই ইসলামপন্থীদের আশা জাগায়। কারণ অনবক্স পলিসির সাথে শায়েখ জসিমউদ্দিন রহমানী সমর্থন করবেন কি করবেন না এটা নিতান্তই তার পার্সোনাল ব্যাপার, আমরা ওই ব্যাপারে ইন্টারফেয়ার করব না। কিন্তু শায়েখ জসিমউদ্দিন রহমানী চরমোনাইতে যাওয়া অথবা জামায়াত ইসলামে যাওয়া অথবা খেলাফত মজলিসে যাওয়া, মানে কোনো দলে যোগ দেওয়া, তো নুরুন আলা নূর যদি যোগ নাও দেন কোনো অনুষ্ঠানে যাওয়া, এটাই প্রমাণ করে যে শায়েখ জসিমউদ্দিন রহমানী আর যাই কিছু হোক অন্তত অনবক্স পলিসির বিরোধিতা তিনি এই মুহূর্তে করবেন না। যদি তিনি অনবক্স পলিসির বিরোধিতা করতেন তাহলে অন্তত তিনি চরমোনাইয়ের মাহফিলে অন্তত এই টাইমে তিনি যাইতেন না। তার মানে শায়েখ জসিমউদ্দিন রহমানী অনবক্স পলিসির সাথে মৌন সমর্থন দেওয়া মানেও বৃহত্তর একটা জনগোষ্ঠী, বিশেষ করে শায়েখকে যারা অনুসরণ করেন একটা যুব সম্প্রদায়ের হিউজ পরিমাণ মানুষকে অনবক্স পলিসির সাথেই আমরা পাবো ইনশাআল্লাহ। এটা ইসলামী বৃহত্তর ঐক্যের জন্য মোটেও কম নয়, এটা বিরাট একটা ব্যাপার। এজন্যই আম জনতার মধ্যে, আলেম ওলামাদের মধ্যে সোশ্যাল মিডিয়াতে আনন্দ উচ্ছ্বাসের পোস্ট, লেখা, কমেন্ট আমরা দেখতে পাচ্ছি এবং শায়েখ জসিমউদ্দিন রহমানী চরমোনাইতে যাওয়ায় আনন্দের ঝড় বইছে বলা চলে। এদিকে আল্লামা জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাউলদের পক্ষে যাওয়ায় কঠিনভাবে হুঙ্কার দিয়েছেন। আমরা আখলাক টিভির গবেষণা সেকশন থেকে এটা দাবি করতে পারি যে এই হুঙ্কারটা অনবক্স পলিসির পক্ষে বা ইসলামপন্থীদের পক্ষে অনেক বড় আশা জাগায়। হ্যাঁ, এটার মানে এই না যে হজরত অনবক্স পলিসিকে সমর্থন করে ফেলেছেন বা এসেছেন বা জমিয়ত সহ এসেছেন, এইরকম কোনো কথা আমরা আগ বাড়ায় বলতে যাব না। বাদ বাকি উনি বাতিলের বিরুদ্ধে, স্পষ্ট ধর্মবিরোধীদের বিরুদ্ধে এই মুহূর্তে এই টাইমে যেহেতু ওনাদের দলটা বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করছেন এবং একটা আলাপ আলোচনা চলছেন এই মুহূর্তে, অর্থাৎ বৃহত্তর একটা রাজনৈতিক ফায়দা ওনাদের আছে, সেইটাকে কোরবানি দিয়ে হজরত যে হুঙ্কার দিয়েছেন তাতে এটা প্রমাণ করে যে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ হতে পারে অল্প সময়ের মধ্যে জমিয়ত অনবক্স পলিসির মধ্যে যোগ দিয়ে ফেলবেন। যদি যোগ নাও দেয় তারপরও এতটুকু বলা চলে যে হজরত এই মুহূর্তে যে হুঙ্কার দিয়েছেন এটাও আমাদের জন্য বা ইসলামপন্থীদের জন্য মোটেই কম নয়। বন্ধুরা, শেষ প্রান্তে এসে আমরা একটা কথা না বলে পারছি না। দেখুন, আখলাক টিভি জাতীয় ঐক্যের জন্য, আলেম ওলামাদের জাতীয় ঐক্যের জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে বারবার, কোরবানি দিয়েছে বারবার। তাই আখলাক টিভি কখনো কোনো ঐক্যের কথা শুনলেই, মানে আলেমদের কোনো ঐক্য হতে যাচ্ছে বা হওয়ার কোনো আলামত বা হইতে পারে, এখানে আখলাক টিভির খুশির সীমা থাকে না। তার মানে আমরা আনলিমিটেড খুশি হই এবং সেটা শুধুমাত্র উম্মাহর জন্য এবং রেজয় মাওলার জন্য, আল্লাহর রাজি খুশির জন্যই, আমাদের অন্য কোনো মাকসাদ নাই। তাহলে নেট থেকে অন্যভাবে পয়সা কামানোর বহু সুরত, জায়েজ সুরত আছে, আমরা সে বিষয়ে ব্যাখ্যায় যাচ্ছি না। বাদবাকি আম জনতা যে মুখিয়ে আছে ইসলামপন্থীদের ঐক্যের জন্য, এবং ইসলামপন্থীদের ভোট দেবার জন্য যেটার এই মুহূর্তে সবচেয়ে বড় সামারি হলো অনবক্স পলিসি, যেটা জামায়াত ইসলামীর নেতৃত্বে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ নিজাম ইসলাম পার্টি, খেলাফত আন্দোলন সহ বিভিন্ন দল মিলে আটটি দল যে অনবক্স পলিসি এস্টাবলিশ করেছে, আমরা সেটাকে পূর্ণাঙ্গ রূপে আরও ডেভেলপ করতে, আরও মজবুত করতে এবং অনবক্স পলিসি সবাই মিলে সরকার গঠন করা পর্যন্ত আমাদের সার্বিক সাপোর্ট সবাই দলমত নির্বিশেষে করব এবং ঝাঁপিয়ে পড়ব সবাই ময়দানে, লেখনী দিয়ে, বলা দিয়ে, বয়ান দিয়ে, বক্তব্য দিয়ে, সঞ্চালনা দিয়ে, আলোচনা দিয়ে, কমেন্ট দিয়ে, যে কোনোভাবেই হোক না কেন আমরা সব দিক থেকেই এই অনবক্স পলিসিকে আরও মজবুত করব এবং জামায়াত ইসলামের মাধ্যমে বাংলাদেশে একটি কল্যাণ রাষ্ট্র আমরা কায়েম করেই ছাড়ব ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।